Video
Hey guys,
blogger
blogging blogger, কত কিছু কমেন্ট আসছে। আজকে কলেজ জলদি জলদি ছুটি হয়ে গেছিলো,
কাঞ্চন। হ্যাঁ স্নিগ্ধা, কাঞ্চন কত কি বললো, আমাকেও জিজ্ঞেস করলে তুমি দীক্ষা নিয়েছো নাকি? এই বিলাসে বলছে আমি নিজেই নিই না, আমার ফ্যামিলি সবাই নিই। এমনই হলো।
আজকে কলেজের সব জলদি জলদি ছুটি হয়ে গেছিলো। তো এখানে আছে হচ্ছে Ramkanali আশ্রম। কার আশ্রম রে?
শ্রী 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 অনুকূল চন্দ্র
অনুকূল ঠাকুরের আশ্রম, অনুকূল ঠাকুরের। এই রোদে স্নিগ্ধার অবস্থা খারাপ। আর এ হচ্ছে আমাদের গাইড, এই হচ্ছে রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে। তো এখান থেকে পঞ্চকোট পাহাড়টা দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে ভিউটা দেখতে। আরও আমরা অনেকেই যাচ্ছি, অনেক পাগলও যাচ্ছে যারা এখনো সোয়েটারও পরে যাচ্ছে।
অনেক কি একদিনই পরে আছে।
হ্যাঁ হ্যাঁ, তো পাগলও আছে বেশ, মানে সবাই মিলেই যাচ্ছি, পাগল মানুষ সবাই মিলে, কারো নাম বলিনি আমরা।
কেউ ছাতা নিয়ে চলছে, কেউ আবার সোয়েটার পরে যাচ্ছে।
হ্যাঁ, তো অনুকূল ঠাকুরের আশ্রমটা মানে লোকের কাছে নাম শুনেছিলাম যে এই কদিন আগে মেলা হচ্ছিল, আসা কোনোদিনই হয়নি। কলেজটা আজকে পনেরোই জানুয়ারি।
সব জায়গায় জানুয়ারিতে হয়েছে,
বলছে জানুয়ারিতে হয়েছে।
ও
আঠেরোই জানুয়ারি, আঠেরো নভেম্বর।
আচ্ছা, তা আজকে জলদি ছুটি দিয়ে দিচ্ছে বলেই যাওয়া হচ্ছে, কারণ ও যাওয়া হতো না, ট্রেন ক্যান্সেল আছে, তার জন্য যাওয়া হচ্ছে।
তিনটে ট্রেন আছে তো?
তিনটেটা আছে, তার আগের যেটাও।
কি যুগ পড়েছে, কেউ ছাতা নিয়ে কেউ সোয়েটার পরে।
ও টাটা আসানসোল তো নেই না।
হ্যাঁ, তাতে
চলো তোমাদেরকে মন্দিরটা হয়তো এখন খোলা থাকবে না, যেটুকু যা।
আমি ওই জন্যই তো বললাম যে মন্দিরটা খোলা আছে নাকি জেনে নিতে দিই, সেই দিন সেই সময় যেতাম।
ওর বাবাকে ফোন করলো, বললো কি সব।
এবং ও হ্যাঁ ওরা যেহেতু আছে ওরা
আর আমাদেরকে বলছিল এখানে খাওয়ারও ব্যবস্থা আছে, কিন্তু আমরা তো অলরেডি
ও আবার আমাদের ইনস্ট্রাকশন দিচ্ছে।
হুম হুম হুম। আর স্টেশনে কিছু না, এসে দেখতে পাচ্ছি এই তো মন্দির,
কিন্তু অলরেডি আমরা টিফিন খেয়ে পরেই এসেছি, তাই আর খাবো না। কিন্তু যদি খাবারগুলো দেখানোর সুযোগ হয় তো দেখাবো।
বুঝলে?
দারুণ লাগছে, মানে এই সেই একটু ছোটোখাটো শালবনি জঙ্গল টাইপের।
জঙ্গল মহল যদি এদিকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম গাছে ভর্তি বহুত দূর অবধি।
এটা বহুত দূর অব্দি আছে।
না জঙ্গল মানে আরো বেশি। খুব সুন্দর লাগছে ফটোশুটের জন্য, খুব ভালো।
তো আমি চলে আসি,
এখানে গাছগুলোতে দেখ কত মুকুল এসছে।
আমার বাড়ি,
অনেক মুকুল, প্রচুর মুকুল।
বন্ধ না খোলা?
না ওই তো খোলা আছে।
হ্যাঁ, মন্দির আমরা চলে এসেছি, অনেক মুকুল এসছে, আমাদের আসেই না তো। আর এখান থেকে দেখা যাচ্ছে পঞ্চকোট পাহাড়।
অজস্র রে, অজস্র, দেখ দেখ।
হ্যাঁ,
আমার বাড়ি চল।
আমি বললাম আসিস না।
ও দাঁড়াতে বললো, মানে এখানে হচ্ছে এখন টাইম পেরিয়ে গেছে, তার জন্য ঢুকতে দেবে না, যেহেতু একটা দেড়টা বেজে গেছে।
ওই তো ভিজিটিং আওয়ার্স দেখিয়ে দে।
হ্যাঁ, ভিজিটিং আওয়ার্স আছে সকাল
Seven A M to eleven A M আবার three P M to seven P M.
দাঁড়া বলি। হ্যাঁ, তো এখন যেহেতু দেড়টা বাজছে না, সেই জন্য ঢুকতে দিচ্ছে না। আর তিনটের সময় আমাদের ঢোকার মতন,
এর জন্য বলি আমার কথা সবসময় শুনে চলবি।
আর তিনটের সময় ঢোকার মতন টাইম আমাদের নেই, কারণ হচ্ছে আমাদেরকে তিনটের সময়তেই ট্রেন ঘর চলে যেতে হবে। তো আমাদের একটা ফ্রেন্ড আছে অনুশ্রুতি, ওর চেনা জানা আছে, তো ব্যবস্থা করতে পারে, কারণ ও হচ্ছে এই আশ্রমেরই সদস্য। না সরি সরি,
সদস্য সদস্য
কি বলছি,
এখানে যারা এসছে গ্রামে
সদস্য হয় ওটা,
মানে অনুকূল ঠাকুরের দীক্ষিত,
স্কুল পর্যন্ত এসছি, আমাদের কিছু স্কুলের কলেজের
সদস্য হয় না।
তো ওই জন্য জানি না ঢুকতে পারবো কিনা,
কথা বলতে হবে। হ্যাঁ, দিদির সাথে এখানে খাওয়া দাওয়া ব্যবস্থা করুন, এত দেরি করলে মনে আছে সেদিন আমি বেরিয়ে গেলাম, আমি তখন তখন ওয়েট করে করে দাঁড়াও আমি একটু ফোন করছি।
করেছিলেন না বাবা। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা।
এই ইয়ে
কি জানা। এই ফুলটাও খুব সুন্দর দেখতে, দেখা যাচ্ছে না হয়তো ক্যামেরাতে, সাদা। আর এখানে মানে পুরো কাজু বাদামের গাছে ভর্তি। এখানে দেখ এই দিকের গাছগুলোতে পুরুলিয়া তো এটা তো গাঁদা মুকুল, আমাদের আসানসোল দিকে মুকুলই আসেনি অত গাছে। আমরা কেউ এলে টাইমে আসারই চেষ্টা করবে, কারণ টাইমের বাইরে এখানে ঢুকতে দেবে না। যেহেতু আমাদের বন্ধুর ইয়ে ছিল, মানে চেনা পরিচিত, তার জন্য ঢুকতে পারলাম। হুম,
আচ্ছা আমাদের কলেজে পড়ে না
কি সত্যবান সত্যবান
বেশি বেশি জন আসে নাকি আজকে?
না না, এই কজনই, দশজন এগারো জন,
দশ জন এসছে, এগারো জন কি করে?
আমাকে নিয়ে এগারোই তো গুনছিলাম।
দশ জন কোথায়?
হুম, দশজনই হবে হয়তো তাহলে।
মানে
আমাদের বানকুড়ি।
আমাদের দামোদর,
এখন তো মানে মন্দির বন্ধ আছে।
হুম,
হ্যাঁ হ্যাঁ,
এটা তো মেন মন্দিরটা।
এটা হচ্ছে মেন মন্দিরটা।
মানে গেটটা আছে না, আর আর মান্না
ওইখান থেকে কিনে থাকিস কত বলবো
এখানে এখানে ছোটো থেকে এখানে।
মা বাবা এখানে
হ্যাঁ, মা বাবা ছোটো থেকে এখানে চলে এসেছে, তারপরে এখানে
সেবা করে খেতে
হ্যাঁ।
দেখতে পাচ্ছি
লাউ খুঁজছে।
লাউ আছে কোন দিকে এখন এক
চা খাচ্ছে। কত কাঠা
Ramkanali এখানে
নিয়ে যাবে,
জমি
আশ্রমটা,
আর ওইদিকে একটা।
দেওঘরের ঠাকুরের মন্দিরটাতে তুই গেছিস? মানে যেখানে আমাদের ঠাকুরের মন্দির জায়গাটা, দেওঘর,
আসানসোল এটা না না হ্যাঁ দেওঘর এটা গেছি।
ওখানে যাবি, কত বড় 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 বেড়া।
এখানে মেন উৎসবটা হয়।
কোথায় তোর নারায়ণপুরের আছে না, একদম মেন রোড সাইডে, একদম যে তুই সেই দেখবে।
আ কোথায় ঢুকে গেছিলাম ভিডিও চক্করে।
নেক্সট ইয়ার আমাদের মন্দিরের
গাছগুলো সত্যি দেখে মনে হবে এই গাছ থেকে একটা পেড়ে খাওয়ার মজাটাই আলাদা।
সারা জীবন মধ্যে বাড়িতে কিন্তু ওখানে গেলে আমাদের ভিড় কম, খাওয়া, ঘোরা, হাঁটা, সারাদিন
আর এখানে প্রতিদিন যে খাওয়া দাওয়াটা হয় সেটা যদি আগের থেকে বলে আসা হয়, মানে টাইমে যদি ফোন করে বলে দেওয়া হয়, তাহলে সবার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে।
ওই প্রার্থনাটা শুনলে মনে হবে লাইফ আমার সাথে।
তো এই খাওয়া দাওয়াটা বেশ একটা ভালো নাম, যেটা শুনে খুব ভালো লাগলো, আনন্দবাজার।
ওটাকে দেখে মানে যাবার সময় আসার সময় যে ট্রেনটাতে যে বলি নাকি যে গোটা ট্রেনটা মানে।
আর উৎসবের সময় যেটা হয় সেটার নাম হচ্ছে ভান্ডারা।
ওটা তো তুই ট্রেন বলছিস, তুই ওখানে বসে যেখানে সবাই একসাথে প্রার্থনা করে ওটা একবার বসবি শুধু।
তো এই গাছগুলোতে দেখ অত আসেনি মুকুল। তো এখানে একটা বেশ জঙ্গল আছে, মানে জঙ্গল না গাছ।
লক করে শুধু কিছু কিছু জন আমাকে দোকানে কিছু তার কোনো প্রবলেম নাই, কেন ঠাকুরের জায়গায়
তো এই গাছগুলোতে খুবই আরাম আছে, দারুণ লাগছে দেখতে এই জায়গাটা, পুরো শালবনি ইয়ে ইয়ে ফিল আসছে, জঙ্গল জঙ্গল।
টাকা না রে।
বা ওদের তিনজনে তোলা হয়ে গেল সেলফি।
এ আমরাও আছি রে, এ আমরাও আছি।
আমরাও আছি। এ কেমন লাগলো বল আগে, কেমন লাগলো?
যাই বলুন,
তুই তুই বলবি, কারণ ও হচ্ছে এখানকার সদস্য।
আমি কি সদস্য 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 বলবি সেটা একটু ভালো করে বল।
বল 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 কেমন লাগলো?
খুব ভালো লাগে যেটা আমি এসেছি আগে, আমার খুব শান্তি লাগলো মায়ের, দমে শান্তি, খুব ভালো লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে জায়গা।
চল চল, মন আমারও একটু রোদ লেগেছে কিন্তু
স্নিগ্ধার অনেক রোদ লেগেছে, তোর কেমন লেগেছে?
আমি খুব গরম লেগেছে কিন্তু খুব সুন্দর।
খুব ভালো লেগেছে, আমার খুব আনন্দ হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ঠাকুর ঠাকুরকে দেখতে পেলাম না, না হোক কিন্তু
হ্যাঁ
কি ওটা কিছু হবে না।
এসে ভালো লাগলো। দেখ, আমি একটা আমি একটা ছবি তুলতে চাই, প্লিজ একটু আমাকে ক্ষমা করবেন।
একটা দুঃখ।
কমপ্লিট হয়ে গেল, খুব ভালো লাগলো সবাই। এই যে আমরা সবাই এখন একটা ছাতাতে সবাই মিলে যাচ্ছি। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবে। বাই
লাইক করুন এন্ড সাবস্ক্রাইব। বলবো।
বাই।